বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV থেকে সম্প্রসারিত সংবাদ বিশ্লেষণমূলক অনুষ্ঠান মতামত থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মতামত অনুষ্ঠানে সাধারণত যে কিছু সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, সেই মতামত অনুষ্ঠান আপনাদের জন্য উপস্থাপন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের সংবাদ বিশ্লেষণের মূল বিষয় ভবিষ্যতে দেশ গঠনে ডক্টর ইউনুসকে সঙ্গে চান বিএনপি। এই বিষয়টিকে অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করেছে। তার শুরুতে আমরা আসছি মূল বিষয়ে। বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক উপস্থাপিত হচ্ছে এখন। তার কারণ আপনারা সবাই জানেন যে জুলাই আন্দোলনের মাধ্যমে পূর্ববর্তী সরকার শেখ হাসিনা সরকার পলায়নের পর বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশে সংস্কার এবং স্বৈরাচারী সরকারের বিচার কার্যক্রম এবং বাংলাদেশের পুনর্গঠনের এবং বাংলাদেশে একটি সুন্দর জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট সৃষ্টি হয়। দীর্ঘ সময়ে যখন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা পান অথবা সবাই নির্বাচিত সরকার প্রধান হিসাবে যখন ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে তিনি এগুচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে নির্বাচনকে ঘিরে এবং সংস্কার ও বিচারিক কার্যক্রমকে নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হচ্ছিল। এমনই অবস্থায় এক সময় আমরা দেখেছি যে ডক্টর ইউনূস সাহেব পদত্যাগের সিদ্ধান্ত নিতে চাচ্ছিলেন, যদিও সবার আলোচনার প্রেক্ষিতে তিনি সেই পদ থেকে পিছু হটলেন এবং বিএনপি সহ সমমনা অনেকগুলো দলের দাবির প্রেক্ষিতে যখন নির্বাচন চাওয়া হচ্ছিল যে ডিসেম্বরে, ঠিক তখন মূলত তখন যে ইন্টারিম সরকার আসলে বিএনপি সহ বিভিন্ন দলের বিভিন্ন মতের এবং আলোচনার প্রেক্ষিতে এবং পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্যই ডক্টর ইউনূস সাহেব একটি সিদ্ধান্তে উপনীত হন যে তিনি 2026-এর এপ্রিলের প্রথম দিকে নির্বাচন দিবেন। ঠিক এই মুহূর্তে বিএনপি সহ সমমনা দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকার, এনসিপি বা জামাত ইসলাম সহ বিভিন্ন সংগঠনগুলোর এক ধরনের একটা বিভক্তি সৃষ্টি হয়। সেই বিভক্তির মধ্যেই যখন এপ্রিলের নির্বাচনের ঘোষণা আসে, তখন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এর বিপক্ষে এমনকি আন্দোলনের হুমকি দিতেও চাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করেই ডক্টর ইউনূস সাহেব যখন যুক্তরাজ্য সফরে আসছিলেন, তখনই একটা সুন্দর আলোচনার পথ সৃষ্টি হয়, যেটা শুধু ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূস অথবা বিএনপির জন্য না, পুরো বাংলাদেশের জন্য একটা সুন্দর সুখকর পথ খুলে দেয়। শুধু সেইটা নয়, আসলে আপনারা জানেন বাংলাদেশের গণতন্ত্রের মাতা হিসাবে খ্যাত বেগম খালেদা জিয়া, যিনি বিভিন্ন সময়ে বাংলাদেশের দুঃসময়ে হাল ধরেছেন, যিনি বাংলাদেশের দুঃসময়ে আপোষহীন ছিলেন এবং যিনি বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সকল সময়ে তিনি আপোষহীন থেকে এবং শক্ত অবস্থানে থেকে বাংলাদেশকে সুন্দর নির্দেশনা দিয়েছেন। সেই জন্যই আজ পর্যন্ত এই বেগম খালেদা জিয়াকে আসলে বাংলাদেশের প্রতীক হিসাবে, গণতন্ত্রের প্রতীক হিসাবে এবং রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় নেত্রী হিসাবে সবাই স্বীকার করে আসছেন এবং যাচ্ছেন। ঠিক সেই এই মুহূর্তেও ডক্টর বেগম খালেদা জিয়া যখন একটা পথ দেখলেন, তখন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ডক্টর ইউনূসের সাথে একটি বৈঠকের পরামর্শ দেন এবং তিনি এই প্রেক্ষাপটে বিএনপি স্থায়ী কমিটির সবাইকে ডেকে বলেছিলেন যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ইন্টারিম গভর্নমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে এবং তিনি ওই গভর্নমেন্টকে অর্থাৎ ডক্টর ইউনূস সরকারকে কন্টিনিউ সাপোর্ট দিয়ে যাওয়ার পক্ষে কথা বলেন এবং তিনি বলেন যে আওয়ামী লীগ যাতে আবার বা স্বৈরাচার যাতে আবার বাংলাদেশে আসতে না পারে সেই জন্য ডক্টর ইউনূসকে সহযোগিতা করা দরকার এবং তিনি বিএনপির সর্বোচ্চ স্থায়ী কমিটিকে পরামর্শও দেন যে না, ডক্টর ইউনূসকে নিয়ে একটা সুন্দর আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান করা হয়, ডক্টর ইউনূসকে যাতে কোনোভাবেই দ্বিধান্বিত করা না হয়, কোনোভাবেই তার সাথে কোনো দ্বিধা বিভক্ত।
বা দ্বিধা বিভক্তি সৃষ্টি করা না হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টি এখন এই মুহূর্তে একটা ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত করেছে বেগম খালেদা জিয়াকে, এবং বেগম খালেদা জিয়া আবার প্রমাণ করলেন যে আসলে তিনি গণতন্ত্রের পক্ষে, তার কাছে সবার আগে বাংলাদেশ। তিনি মনে করেন বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে এই পরিস্থিতির মাধ্যমেই গণতন্ত্রে উত্তরণ করা সম্ভব। সেজন্য আমরা এবং সকল বাংলাদেশি মনে করে এই বিষয়ে ডক্টর ইউনুসকে সাপোর্ট দিয়ে বেগম খালেদা জিয়া আবারও প্রমাণ করলেন যে আসলে বাংলাদেশের যখনই প্রয়োজন হয় তখনই এই বিএনপি, এই জিয়ার আদর্শ এবং বেগম খালেদা জিয়া সহ তারেক রহমান সহ তাদের মাধ্যমেই বাংলাদেশ নিরাপদ এবং বাংলাদেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশে গণতন্ত্র উত্তরণ হবে। শুধু তাই নয় প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে বিষয়টি প্রথমেই বলেছিলাম সেটা হলো ভবিষ্যৎ দেশ গঠনে ইউনুসকে সঙ্গে চায় বিএনপি। শুধু বিএনপি শুধু নিজেই সরকার গঠন করবে এমন কথা বিএনপি বলেনি, এবং বেগম খালেদা জিয়ার সুস্পষ্ট ইচ্ছা বিএনপি চায় যে যদি বিএনপি নির্বাচনের মাধ্যমে জয়ী হয় অথবা যেই পক্ষই জয়ী হয়, যদি বিএনপি সহজেই বাংলাদেশে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে যদি একটি সরকার গঠিত হয়, সেই সরকারে যদি বিএনপির অবস্থান থাকে এবং বিএনপি যদি সেই সরকার গঠন করতে পারে, তাহলে তারা চায় যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটি সুন্দর অবস্থানে রেখে, একটা ভালো অবস্থানে রেখে তাকে নিয়ে দেশ গড়তে। এই বিষয়ে আলোচনা থেকে এই বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন সাহেবের বক্তব্য থেকে আরেকটু স্পষ্ট হয় যে তারা চান যে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের কে সাথে নিয়েই পরবর্তী গণতন্ত্র বাংলাদেশে আসবে এবং পরবর্তীতে বাংলাদেশ শাসনের জন্য এবং বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য এবং বাংলাদেশকে সুন্দরভাবে আধুনিকভাবে গড়ে তোলার জন্য বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুসকে সঙ্গে নিয়েই পরবর্তীতে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনবেন এবং বাংলাদেশকে সংস্কার করবেন এবং বাংলাদেশের বিচার কার্যক্রমকে এগিয়ে নেবেন এবং বাংলাদেশের মানুষের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়বেন। আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনুস এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের পাশে থাকবেন, বাংলাদেশের মানুষের পাশে থাকবেন এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য তিনি সকল দলগুলোকে সাপোর্ট দিয়ে বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই বিষয়ে এইখানে শেষ করে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব, অথবা কোনো বিষয়ে অতিথিদেরকে নিয়ে টকশোতে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সঙ্গ দিয়ে যাবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
KAB television আপনার।